ব্যক্তি পূজা না, বরং আমিরকে মেনে চলা ওয়াজিব। ইসলাম ব্যক্তি পূজা সমর্থন করে না। মেনে চলার জন্যই একজনকে এতায়াত করা হয়, তাকে পূজা করার জন্য না। যেমন জামাতের নামাজে ইমামকে অনুসরণ করা তাকে পূজা করা না। একইভাবে জামাতে বের হলে জামাতের আমিরকে মেনে চলা ব্যক্তি পূজা না, বরং যে ব্যক্তি ইমামকে মেনে চলবে তার নামাজ হয়ে যাবে, আর যে মানবে না তার নামাজ হবে না। একইভাবে আমিরকে যে মানবে তার ইসলাহ হবে, আর যে মানবে না তার ইসলাহ হবে না। কুরআনুল কারিমের সূরা নেসায়ের উনষাট নং আয়াতে আছে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ ও তার রাসূল এবং আমিরকে মেনে চলো। আমিরকে মেনে চলার ব্যাপারে মুনতাখাব হাদিসের দাওয়াত ও তাবলীগ অংশের একশো ছেষট্টি থেকে একশো সাতাত্তর নং হাদিসসমূহ দেখা যেতে পারে। কয়েকটি নিম্নে উদ্ধৃত করা হলো। একশো ছেষট্টি নং হাদিস। হযরত উম্মে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যদি তোমাদের উপর কোনো নাক কান কাটা গোলামকেও আমির নিযুক্ত করা হয় যে তোমাদেরকে আল্লাহ তাআলার কিতাবের মাধ্যমে অর্থাৎ আল্লাহ তাআলার হুকুম মোতাবেক চালায়, তোমরা তাহার কথা শুনিও এবং মানিও। মুসলিম শরীফ। একশো সাতষট্টি নং হাদিস। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, আমিরের কথা শুনিতে ও মানতে থাকো, যদিও তোমাদের উপর এমন হাবশী গোলামকে আমির নিযুক্ত করা হোক না হোক, যাহার মাথা দেখতে কিসমিসের মতো ছোট হয়। বুখারী শরীফ। একশো আটষট্টি নং হাদিস। হযরত ওয়াইল হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, তোমরা আমিরদের কথা শোনো এবং মানো, কেননা তাহাদের জিম্মাদারি যেমন ইনসাফ করা সম্পর্কে তাহাদেরকে জিজ্ঞাসা করা হইবে, আর তোমাদের জিম্মাদারি যেমন আমিরের কথা মানা সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হইবে। অতএব প্রত্যেকে নিজ নিজ জিম্মাদারি আদায় করার মধ্যে লাগিয়ে থাকিবে, চাই অন্যেরা আদায় করুক বা না করুক। একশো উনসত্তর নং হাদিস। হযরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলার ইবাদত করো, তাহার সহিত কাহাকেও শরীক করিও না। আর আল্লাহ তাআলা যাহাদেরকে তোমাদের কাজের ব্যাপারে জিম্মাদার নিযুক্ত করিয়াছেন তাহাদেরকে মানিয়া চলো, আর আমিরের সহিত তাহার দায়িত্বের ব্যাপারে ঝগড়া করিও না, যদিও আমির কালো গোলামই হয়। আর তোমরা তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ও হেদায়েতপ্রাপ্ত খোলাফায়ে রাশিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের তরিকাকে মজবুতভাবে আঁকড়িয়া ধরো এবং হক ও সত্যকে অত্যন্ত দৃঢ়ভাবে ধরিয়া থাকো। মুস্তাদরাকে হাকিম। একশো একাত্তর নং হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আমার আনুগত্য করিল সে আল্লাহ তাআলার আনুগত্য করিল, আর যে আমার নফরমানি করিল সে আল্লাহ তাআলার নফরমানি করিল। আর যে ব্যক্তি মুসলমানদের আমিরের আনুগত্য করিল সে আমার আনুগত্য করিল, আর যে ব্যক্তি মুসলমানদের আমিরের নফরমানি করিল সে আমার নফরমানি করিল।
ইবনে মাজাহ। একশো বাহাত্তর নং হাদিস। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি আপন আমিরের মধ্যে অপছন্দীয় কোনো বিষয় দেখে তাহার ওই বিষয় সবর করা উচিত। কেননা যে ব্যক্তি মুসলমানদের জামাত অর্থাৎ সংঘবদ্ধ জীবন হতে এক বিগত পরিমাণও পৃথক হল এবং তওবা করা ব্যতীত ওই অবস্থায় মৃত্যুবরণ করিল, সে ব্যক্তি জাহেলিয়াতের মৃত্যুবরণ করিল। মুসলিম শরীফ। একশো চুয়াত্তর নং হাদিস। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, আমিরের কথা শোনা ও মানা মুসলমানদের উপর ওয়াজিব, পছন্দ হোক বা অপছন্দ হোক। অবশ্য আল্লাহ তাআলার নফরমানির হুকুম দেওয়া হইলে আনুগত্য জায়েজ নাই। অতএব যদি কোনো গুনাহের কাজ করার হুকুম দেওয়া হয় তবে উহা শোনা ও মানার দায়িত্ব তাহার উপরে নাই। ইসলামে এতায়াত বা মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমিরকে মেনে চললে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানা হবে, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানা হলে আল্লাহ তাআলাকে মানা হবে, আর সে সফলকাম হবে। পক্ষান্তরে আমিরকে না মানলে শয়তানকে মানা হবে, আর শয়তানকে মানলে সে কখনোই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আল্লাহ তাআলাকে মানতে পারবে না, ফলে তার ধ্বংস অনিবার্য। শয়তান মুআল্লিমুল মালাইকা অর্থাৎ ফেরেশতাদের শিক্ষক ছিল এবং তার ইবাদত ছিল কল্পনাতীত, কিন্তু শুধু এতায়াত না করার কারণে চিরকালের জন্য অভিশপ্ত হয়েছে। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহিকে যে আমির হিসেবে মানা হয়েছে সেটা কি ব্যক্তি বোঝা হবে?